তো নমস্কার সবাইকে। তো আজকে আমার সাথে আছে সুকৃতিদান। তো আজকে যে আমি বিশেষ টপিক নিয়ে আজকে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে এই মুহূর্তে মীন রাশির খুব খারাপ একটা সময় চলছে। তো প্লিজ আপনি যদি আমাদেরকে একটু বলেন যে কী কী নিয়ম মেনে চললে মীন রাশিদের অনেকটা হেল্প হবে, তাদের প্রবলেমটা অনেকটা কমবে বা লাঘব হবে, সেই নিয়ে যদি আপনি কিছু বলেন।
প্রথমে বলি, দেখুন মীন রাশির এত সমস্যার মেন যে কারণ সেটা হলো মীন রাশির অনেকগুলো ব্যাপার রয়েছে। একটা হচ্ছে রাশিগত দিক থেকে, আর একটা হচ্ছে লগ্নগত দিক থেকে। রাশিগত দিক থেকে যাদের মীন রাশি অর্থাৎ জন্মকালীন সময় যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে তাদের হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি প্রায় দু হাজার তেইশ সাল থেকে তাদের ভোগ করতে হচ্ছে এবং এদের যখন থেকে ফার্স্ট স্টেজ শুরু হয়েছে, অর্থাৎ রাশির রেসপেক্টে দ্বাদশ ভাব দিয়ে যখনই কিন্তু শনি পাশ করেছে তখন থেকে কিন্তু অলরেডি তাদের সাড়ে সাতি ফার্স্ট স্টেজ শুরু হয়ে গেছে। এবং ফার্স্ট স্টেজ শুরু হওয়া মানে তাদের বিভিন্ন দিক থেকে ব্যয় বেড়ে যাওয়া, খরচ বেড়ে যাওয়া, ঘুমের ডিস্টারবেন্স, শারীরিক অসুস্থতা, হসপিটাল রিলেটেড প্রচণ্ডভাবে খরচ বেড়ে যাওয়া, সব দিক থেকে একটা এত মানসিক চাপ, এত মানসিক প্রেশার যেটা কখনো মানুষকে মুখে বলে প্রকাশ করা যাবে না। এত চাপ কিন্তু সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু ফিল করতে হচ্ছে, ঠিক আছে। অন্য দিক থেকে বলতে গেলে দেখুন, এটা শুধুমাত্র আমরা রাশির এক্সপেক্টে বললাম সাড়ে সাতি ফার্স্ট স্টেজ শুরু হয়েছে। আবার আমরা দেখব যে এই সাড়ে সাতিটা ফার্স্ট স্টেজ শেষ হতে হবে হচ্ছে উনত্রিশে মার্চ। তারপর যখন শনিদেব রাশির উপর পাশ করবে তখন সম্পূর্ণভাবে কিন্তু শনিদেব রাশিকে প্রভাবিত করে দেবে। সেই টপিকে পরে যাচ্ছি, কিন্তু মেন কথা হচ্ছে দু হাজার তেইশের অক্টোবর থেকে সেই যে লগ্নে রাহু এবং সপ্তমে কেতু, অর্থাৎ মীন রাশি বা লগ্নকে একদিক থেকে যেমন সাড়ে সাতির চাপ, আবার অন্য দিক থেকে তেমন লগ্ন সপ্তমে বা রাশি সপ্তমে সপ্তমে রাহু কেতুর চাপ, দুটো দিক থেকে একদম পাজেল করে দিচ্ছিল, মানে দুটো দিক থেকে ঠিক সাঁড়াশি আক্রমণের মধ্যে রেখেছিল। তাই অ্যাকচুয়ালি আমরা জানি যে লগ্নে রাহু থাকা মানে রাহু কি করে, মানুষের মনের মধ্যে একটা ভ্রম তৈরি করে, ইলিউশন তৈরি করে, মতিভ্রম তৈরি করে। সপ্তম ভাব মানে কি, আমাদের বিবাহিত লাইফ, আমাদের পাবলিক ডিলিংস বা আমাদের জীবনে যে কোনো সম্পর্ক, ব্যবসা, লোকেরা আমাকে কিভাবে বুঝছে, কিভাবে দেখছে সেটাকে ইন্ডিকেট করে। তো সব দিক থেকে বলতে গেলে তো একদিক থেকে লগ্নে তার শরীরকে খারাপ করা, সপ্তম ভাবে মানে তার নিজের রিলেশনশিপ, পাবলিক ডিলিংসে খারাপ করে দেওয়া, আবার অন্য দিক থেকে সাড়ে সাতির যে চাপ, দুটো দিক থেকে কিন্তু মীন রাশি বা লগ্নকে কিন্তু সার্বিকভাবে একটা মানে একটা এন্ট্র্যাপ করে দিচ্ছিল। তবে যাদের ক্ষেত্রে মীন রাশি তারা কিন্তু অত্যন্ত ইমোশনাল হন, তারা অত্যন্ত সেন্টিমেন্টাল হন। তাদের ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ কিন্তু আর্থিক দিক থেকে একটা অত্যন্ত চাপ ক্রিয়েট করে করেছে। সেকেন্ড স্টেজে কিন্তু তাদের আর্থিক চাপ বা অত্যন্ত ব্যয় সংক্রান্ত যে সমস্যা সেটা কিন্তু কেটে যাবে, ঠিক আছে। তখন কিন্তু রাহুকেতু সংক্রান্ত সমস্যা কিন্তু তার জীবন থেকে কিন্তু অনেকটাই চলে যাবে। তাই আমরা দেখব মোটামুটি দু হাজার পঁচিশ সালের মার্চের পর থেকে রাহুকেতু সংক্রান্ত যে সমস্যাটা সেটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে ডাইলিউট হয়ে যাবে, কমে যাবে। কিন্তু যাদের মীন রাশি অর্থাৎ জন্মকালীন সময় যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড স্টেজের জন্য তার নিজের ব্যাপারে যত্নশীল হতে হবে। নিজে কোথায় কি কথা বলছে, মানুষের কাছে কিভাবে ব্যক্ত করছে, রিপ্রেজেন্ট করছে নিজেকে, সেই ব্যাপারে কিন্তু নিজেকে আরো কনসিয়াস হতে হবে। নিজের একাকিত্বকে দূর করার জন্য একটু একটু যোগব্যায়াম করা, মেডিটেশন করা, একটু ঘুরতে যাওয়া, নিজেকে একটু মানে একটু হালকাভাবে রাখা, নিজেকে যেভাবে হোক হালকা করতে হবে, নিজেকে যে কোনোভাবেই হোক মানে নিজের সমস্ত টেনশন ডিপ্রেশনকে কাটানোর চেষ্টা করতে হবে এবং প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। এগুলো করুন, দেখবেন আপনাদের অনেকটা সমস্যা কেটে যাবে। রাহুকেতু জনিত সমস্যাটা কিন্তু কেটে যাচ্ছে, এটা মার্চের পর থেকে আস্তে আস্তে কাটতে শুরু করবে, টোটালি আঠেরোই মের পর সম্পূর্ণ চলে যাবে। কিন্তু আপনাদের সাড়ে সাত সেকেন্ড স্টেজ শুরু হচ্ছে, তাই সেকেন্ড স্টেজে আপনাকে সবসময় একটা এনট্র্যাপ করে দেওয়া, একটা মাঝে মাঝে আপনাকে অত্যন্ত বেশি পরিশ্রম করা, ইরিটেট করে দেওয়া, একাকিত্ব ফিল করা, এই জন্য কিন্তু আপনাকে শনি মন্দিরে পুজো দিতে হবে, একটু হালকা থাকতে হবে। তো বোঝা গেল কি বললাম? তো এগুলো করলে ওভারঅল ভাবে দেখবে আপনাদের সমস্ত সমস্যা ধীরে ধীরে কেটে যাবে। আমি পরবর্তীকালে এই নিয়ে আরো ভিডিও নিয়ে আসবো, আপনাদের কাছে আরো ক্লিয়ারলি এই জিনিস নিয়ে বিস্তারিত বলবো।
তা আপনার থেকে আরও কিছু জানার আছে কি, এই যে আপনি প্রতিকারগুলো বলছেন, এগুলো কি সত্যি কি আদৌ কাজ করে? সত্যি কি পুরোপুরি প্রবলেমগুলো পুরোপুরি লাঘব করতে পারে? কারণ অনেকেই তো জানেন তো, অনেকে বিশ্বাস করে না জিনিসগুলো, আর একটা মনে হয় যে আদৌ এগুলো সত্যি কাজ করবে কিনা সেরকম একটা মনে হয়। সত্যি কি এগুলো কত পার্সেন্ট কাজ করে বলে আপনার মনে হয়?
প্রতিকারগুলো অনেকভাবে কাজ করে, ঠিক আছে? এবার আপনি যে প্রতিকার আপনি নেবেন, ঠিক আছে, প্রতিকার অনেক ধরনের প্রতিকার হয়। একটা জেমস্টোন রেকমেন্ডেশন করা যেতে পারে, মন্ত্রপাঠ করা যেতে পারে, পুজো পাঠ করা যেতে পারে, বিভিন্নভাবে কিন্তু প্রতিকার করা যায়। তবে সবথেকে স্ট্রংলি প্রতিকারের কথা আমি বলবো সেটা হচ্ছে মন্ত্রপাঠ। মন্ত্রপাঠের মতো স্ট্রংলি রেমেডি হতে পারে না। তাই আপনাদের উচিত হচ্ছে প্রত্যেকে যারা মীন রাশি বা লগ্নের মানুষেরা আমার ভিডিও দেখছেন, বিশেষ করে মার্চের পর থেকে যদিও কিন্তু রাহুকেতু সংক্রান্ত সমস্যাটা অনেকটাই কেটে যাবে, তবে যাদের বিবাহিত লাইফে সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কেতুর মন্ত্র পাঠ করুন। কি কেতুর মন্ত্র আপনারা জানেন? ওম স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। এবং যাদের ক্ষেত্রে শরীর সংক্রান্ত সমস্যা, বিভিন্ন ঝামেলায় আপনারা জর্জরিত হয়ে রয়েছেন, লাইফে বিভিন্ন সমস্যার মধ্যে আপনারা পড়ছেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন, ঠিক আছে? অনেক উপকার হবে।